বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আজকের অতিথি হিসাবে পেয়েছি গভর্নমেন্ট এমপ্লয়ি আপডেট নিউজের অতিথি হিসাবে উপস্থিত আছেন বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা কর্মচারীর স্পন্দন, বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা কর্মচারীদের সংযুক্ত পরিষদের সম্মানিত সভাপতি, ইতিমধ্যে যিনি সারা বাংলাদেশে কর্মচারীদের অধিকার আদায়ে এক পথিকৃৎ হিসাবে হিসাবে আমরা যারা এখন জানি সেরকম একজন অতিথি আমাদের সংযুক্ত পরিষদ সচিবালয় কর্মকর্তা কর্মচারীর সম্মানিত সভাপতি বাদিউল কবির আমাদের আজকে লাইভে বা উপস্থিত হয়েছেন। আপনার কাছে জানতে চাইবো যে পে কমিশনের যে জরিপ শেষ হওয়ার পর যে মতামত চলছে, এ যাবৎ পর্যন্ত যতটুকু জানতে পেরেছি একশো সাতচল্লিশটি সংগঠনের সাথে ইতিমধ্যে কথাবার্তা পে কমিশন বলছেন, সেক্ষেত্রে আপনারা যে একটা ডেডলাইন দিয়েছেন পে কমিশনকে, সেটার বিষয়ে এবং বর্তমান কি আপডেট সেটা যদি দেশবাসী কর্মচারীর উদ্দেশ্যে আপনি বলতেন প্লিজ।
ধন্যবাদ আসিফ ভাই, গভর্নমেন্ট এমপ্লয়ি আপডেট নিউজের পক্ষ থেকে আমাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। আমি আপনাকে একটি কথাই বলতে চাই, মানুষ যখন ন্যায্য প্রাপ্তি থেকে বঞ্চিত হয় ঠিক তখনই তার ক্ষোভ প্রকাশ করে। আর এই ক্ষোভ যখন একটি জনগোষ্ঠী বা বৃহৎ জনগোষ্ঠীর মধ্যে ছড়িয়ে পড়ে, সংক্ষুব্ধ জনগোষ্ঠী তখন এটার প্রতিকার এবং ন্যায্যতা প্রাপ্তির আশায় সংগঠিত হয়। আপনি নিশ্চয় দেখেছেন আজকে বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদের নেতৃবৃন্দের আহ্বানে বাংলাদেশের সকল মন্ত্রণালয় বিভাগের কর্মচারীগণ প্রথমে একতাবদ্ধ হয়েছে এবং তারা পর্যায়ক্রমে নিয়ম অনুসারে অর্থাৎ অ্যাকর্ডিংলি তারা নিয়মতান্ত্রিক উপায়ে দাবি দাওয়া পেশ করেছে। একটি পর্যায়ে সেই দাবির ক্ষেত্রে যখন কোনো অগ্রগতি পরিলক্ষিত হচ্ছিল না, তখন তারা এটা তাদের ক্ষোভটা বিক্ষিপ্ত জনগোষ্ঠী একত্রিত হয়ে সেটি প্রকাশ করেছিল। বাংলাদেশের বর্তমান যে ইন্টারিম গভর্নমেন্টের প্রধান আমাদের শ্রদ্ধেয় এবং মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার বিষয়টি উপলব্ধি করেছেন এবং আমাদের যাচিত বিষয়টি বা চাহিত বিষয়টির যৌক্তিকতা উনি পর্যবেক্ষণ, পর্যালোচনা এবং যৌক্তিকতা স্বীকার করেছেন। সব কিছু মিলিয়ে এখন এটি একটি দৃশ্যমান পর্যায়ে এসে দাঁড়িয়েছে। শুধু তাই নয়, সরকার বিষয়টি বিবেচনা করে একটি পে কমিশন গঠন করেছে, যেটি আরো পাঁচ বছর বা ছয় বছর আগে হওয়ার কথা ছিল, সেখানে এগারো বছর পরে এসে হলেও সে পে কমিশন গঠন হয়। কর্মচারীরা তাদের ক্ষোভটা কিছুটি কিছুটা প্রশমিত করেছে এবং তারা আশান্বিত যে এটি খুব স্বল্প সময়ের মধ্যেই চূড়ান্ত একটা রূপ পরিগ্রহ করবে। সরকারের বা পে কমিশনের এই কার্যক্রমের অংশ হিসাবে ইতিমধ্যেই একশো ছত্রিশটির উপরে কর্মচারী সংগঠনের প্রতিনিধিদেরকে নিয়ে একটি মিটিং হয়েছে এবং ধাপে ধাপে পর্যায়ক্রমে বিভিন্ন দিনে বিভিন্ন সময় মিটিংগুলো সম্পাদিত হয়েছে। কমিশনের সাথে কর্মচারী নেতৃত্বের মতামত ব্যক্ত করা হয়েছে। কমিশন তাদের মতামতকে গুরুত্ব সহকারে শুনেছেন এবং সে বিষয়টি পর্যালোচনার পর্যায়ে রেখেছেন। আমরা আশা করি যে এই পর্যালোচনা বা মত বিনিময় সভাটি খুব স্বল্প সময়ের মধ্যে সমাপ্তির দিকে যাবে এবং তিরিশ নভেম্বরের মধ্যে কমিশন তাদের সমস্ত রিপোর্ট বা সমস্ত গবেষণামূলক কার্যক্রম শেষ করে চূড়ান্ত রিপোর্ট আকারে তিরিশে নভেম্বরের মধ্যে তা দাখিল করবে এবং এই রিপোর্ট প্রাপ্তির পর সর্বোচ্চ পনেরো দিন অর্থাৎ পনেরো তারিখের মধ্যে নবম পে কমিশনের গেজেট প্রকাশিত হবে। আমরা সেই আশাবাদ ব্যক্ত করছি। বাংলাদেশের সকল কর্মচারী সংগঠনের অবস্থান এখন তারা একাট্টা হয়ে একটি প্ল্যাটফর্মে আসতে চায়। আমি তাদেরকে welcome জানিয়েছি, তাদেরকে বলেছি যে তিরিশে নভেম্বরের মধ্যে কমিশনের রিপোর্ট যদি এক দুদিন দেরি হয়, কিন্তু গেজেট প্রকাশের ক্ষেত্রে আমরা কোনো ক্রমে পনেরো ডিসেম্বরের অ্যাক্রস বা ক্রস করতে দিব না। যদি এই ধরনের কোনো প্রকার কোনো গড়িমসি বা এই ঢিলে ঢালা পদক্ষেপ কিংবা অ্যাভয়েডেবল টেন্ডেন্সি আমরা দেখতে পাই, তখন আমরা সকল কর্মচারী সংগঠনকে সাথে নিয়ে একযোগে একসাথে নবম পে কমিশন বাস্তবায়নের দাবি তুলব এবং এটি না হওয়া পর্যন্ত, অল্প সময়ের মধ্যে এটি চূড়ান্ত বাস্তবায়ন না হওয়া পর্যন্ত আমরা কর্মচারীরা ঘরে ফিরব না। আমি সদস্য সরকারের দৃষ্টি আকর্ষণ করছি এ কারণে যে ছিয়ানব্বই সালে একটি মানব আপনার এটাকে বলে জনতার মঞ্চ নামে যে একটি নাটক করা হয়েছিল, এই ধরনের নাটক করার কোনো সুযোগ যাতে কেউ না পায়, অভ্যন্তরীণ কেউ যাতে সরকারের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করতে না পারে, এছাড়া কর্মচারীরা সংগঠিত হয়ে যাতে এই ধরনের কোনো উস্কানিমূলক কোনো কার্যক্রমে লিপ্ত হতে না পারে, সেই সুযোগ যাতে না পায়, সরকার খুব ঠান্ডা মাথায় যৌক্তিকতা বিবেচনা করে নবম জাতীয় পে কমিশন পনেরো ডিসেম্বরের মধ্যে চূড়ান্ত গেজেট প্রকাশের মাধ্যমে কর্মচারীদেরকে সাথে নিবে।
জনতার
গভর্নমেন্ট এমপ্লয়ি আপডেট নিউজ যে সকল তথ্য পরিবেশন করে থাকে এই পে কমিশন সংক্রান্ত খুবই অথেন্টিক। এর বাইরে অনেকেই লাইভ শো করা বা ভিউয়ার্স বাড়ানোর জন্য যেসব প্রচেষ্টা করে থাকেন, আমি সেসব ভাইদেরকে অনুরোধ করবো আপনারা হঠকারী সিদ্ধান্ত নেবেন না এবং অথেন্টিক নিউজ না হলে সেগুলো প্রকাশ করবেন না। অবশ্যই অবশ্যই আপনারা নিজেদের চেয়ে সংগঠনকে গুরুত্ব দিবেন, সংগঠন সকল কর্মচারী আঠারো থেকে বাইশ লক্ষ কর্মচারীর স্বার্থের গুরুত্ব দিবেন। তখনই আমরা একে অপরে সংগঠিত হয়ে আমাদের কার্যক্রমের চূড়ান্ত সফলতা দেখতে পাবো। এর বাইরে যদি কেউ ক্ষুদ্র স্বার্থ, ব্যক্তি স্বার্থকে প্রাধান্য দিয়ে সংবাদ পরিবেশন করে, তথ্য ছড়ান, গুজব ছড়ান, সেটি আমাদের কাছে সো আনএক্সপেক্টেড। আমরা কোনো ক্রমেই এটাকে বরদাস্ত করবো না এবং আমি তাদেরকে অনুরোধ জানাবো আপনারা সংবাদ পরিবেশনের ক্ষেত্রে বিশেষ করে পে কমিশন সংক্রান্ত কোনো তথ্য প্রকাশ করার পূর্বে ভালো করে যাচাই বাছাই করে সেটি প্রকাশ করবেন। গভর্নমেন্ট এমপ্লয়ি আপডেট নিউজ এ পর্যন্ত আমি দেখেছি যে তারা বিচার বিশ্লেষণ করে তথ্যপত্র সংগ্রহ করে অথেন্টিক নিউজ তারা পাবলিশ করছে, এর জন্য আমি তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এছাড়া বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে এই বেনিফিশিয়ারি যারা আছেন বা স্টেক হোল্ডার, এদেরকে মূল্যায়িত করার জন্য কমিশনকে ধন্যবাদ জানাচ্ছি। তবে এর মূল্যায়নটা চূড়ান্তভাবে বাস্তব রূপ লাভ করবে পনেরো ডিসেম্বরের পূর্বেই যদি এই নবম পে কমিশনের গেজেট নোটিফিকেশন জারি করা হয়।
মাননীয় সম্মানিত অতিথি, আপনার আপনার এই বিষয়টি জানলাম যে আগামী রবিবার আপনার বাংলাদেশের একটি বড় বৃহৎ সংগঠন বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদের পে কমিশনের সাথে বসার একটা চিঠি আমরা ইতিমধ্যে আমাদের নজরে এসেছে। সেখানে আপনার নেতৃত্বে আমরা অবশ্যই একটি ভালো কিছু আশা করব। আগামী রোববার আপনার নেতৃত্বে যে পে কমিশনের সভা হবে, সারা দেশবাসী আপনাদের বা আপনার সংগঠনের দিকে তাকিয়ে আছে। এই বিষয়টি সহ এবং আপনি যে তথ্যগুলো আমাদের সাথে এখন দিলেন সারা বাংলাদেশের কর্মচারীর উদ্দেশ্যে, এটাই আসলে মূল কথা, এটাই ডেডলাইন এবং এটাই আসল কথা। বিভিন্ন সময় বিভিন্ন নিউজ যা বা কথা যারা অতি উৎসাহিত করে বলেন, তাদের এই কথা এবং খবরের যে আপনার বিশ্লেষণ এবং অথেন্টিক যে বিষয়গুলো, আপডেট যেগুলো, সেগুলো জানিয়ে দিলেন বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদের সম্মানিত সভাপতি বাদিউল কবির ভাই। শুধু তাই নয়, সারা বাংলাদেশে।